এবার একেবারে বিনামূল্যে পাবেন gas cylinder, LPG gas cylinder আপনারা সকলেই পাবেন বিনামূল্যে। আজকের এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ সুখবর রয়েছে আমাদের সবার জন্য। অবশ্যই আপনারা জানেন এই মুহূর্তে গোটা দেশ জুড়ে চলছে কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, এবং অবশ্যই কিন্তু এই লিঙ্কিং প্রক্রিয়া অনলাইন অফলাইন আপনারা যেভাবেই খুশি করতে পারবেন। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি আমরা ভিডিও করে দিয়েছি কিভাবে আপনারা এলপিজি গ্যাস সিলিন্ডারের সঙ্গে কেওয়াইসি করবেন, অর্থাৎ ই কেওয়াইসি করবেন, তার পাশাপাশি মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন, আপনারা আধার কার্ড নাম্বার কিভাবে লিঙ্ক করবেন, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করে দিয়েছি। চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন, অথবা এই ভিডিও নিচে ডেসক্রিপশনে গেলে সেই লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। চলুন শুরু করি আজকের এই ব্রেকিং আপডেট, বড় একটা আপডেট, কিভাবে আপনারা পেতে পারেন সেই ফ্রিতে বিনামূল্যে একেবারে free of cost gas cylinder. চলুন দেখে নেই আজকের প্রতিবেদন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা আগামী মার্চ 2024 পর্যন্ত দুইটি Free Gas Cylinder পাবেন, তবে এর জন্য তাদের ই-কেওয়াইসি করতে হবে। এই মুহূর্তে ই-কেওয়াইসি চলছে। উজ্জ্বলা যোজনায় যারা গ্যাস রয়েছে, উজ্জ্বলা যোজনার আওতায় থাকলে আপনারা যদি কেওয়াইসি করেন তাহলে 2024 মার্চ মাস এই পর্যন্ত কিন্তু দুটি Free Gas Cylinder পাবেন। সুবিধাভোগীদের অবশ্যই তাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করা এবং আধার নাম্বারকে গ্যাস এজেন্সি থেকে বায়োমেট্রিক করা উচিত। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অন্তরে সুবিধাভোগীদের মার্চ 2024 পর্যন্ত দুইটি গ্যাস সিলিন্ডার ফ্রি দেওয়া হবে। Free Gas Cylinder পেতে সুবিধাভোগীদের গ্রাহকদের কিছু নিয়ম মেনে কাজ করতে হবে, কিছু রুলস রয়েছে, কিছু টার্মস এন্ড কন্ডিশন রয়েছে এবং সেগুলো কিন্তু মেনে নিলেই আপনারা কিন্তু সেই সুবিধা পেয়ে যাবেন। তো চলুন জেনে নেই কিভাবে আপনারা এই দুটি ফ্রি সিলিন্ডার পেতে পারেন। তো দেখুন, স্পষ্ট করে উল্লেখ রয়েছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের Free Gas Cylinder পেতে শীঘ্রই ই-কেওয়াইসি করাতে হবে। এটা না করলে কিন্তু আপনারা সেই Free Gas Cylinder পাবেন না। আপনাদের শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ই-কেওয়াইসিটা করে নেবেন। এবং আলিগড়ের 2,89,853 সুবিধাভোগীদের 2023-24 অর্থবর্ষের প্রথম ধাপে নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে জানুয়ারি থেকে মার্চ 2024 পর্যন্ত দুইটি Free Gas Cylinder দেওয়া হবে। উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের বিভিন্ন সুবিধা দেওয়া হয়। সম্প্রতি গ্যাস সিলিন্ডারের দামেও ছাড় দেওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন। এখন গ্যাস সিলিন্ডার ফ্রি দেওয়া হবে, এই সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে। এবং যোজনার সুবিধা নেওয়ার জন্য সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে আধারের সাথে লিঙ্ক করা এবং আধার নাম্বারকে গ্যাস এজেন্সি থেকে প্রত্যয়িত করা বাধ্যতামূলক। মাত্র 1,03,996 সুবিধাভোগীর কেওয়াইসি হয়েছে। জেলা সরবরাহ পদাধিকারী অভিনব সিংহ জানান যে যাদের সুবিধাভোগীর আধার কার্ড ই-কেওয়াইসি হয়নি তাদের আধার বায়োমেট্রিক করিয়ে যোজনার সুবিধা নিতে হবে। এটা করলেই কিন্তু আপনারা সেই সুবিধার জন্য যোগ্য হবেন, এলিজিবল হবেন।
এরপরে কিন্তু আপনারা যখন ফ্রিতে দেওয়া হবে গ্যাস, তখন কিন্তু আপনারা সেই সুবিধা নিতে পারবেন। ফ্রিতে গ্যাস সিলিন্ডার অবশ্যই পাবেন উজ্জ্বলা যোজনার আওতায় যদি থাকেন। তাই অবশ্যই যদি আপনার এখনও আপনার গ্যাস সিলিন্ডারের সঙ্গে eKYC না হয়, আধার লিঙ্ক না হয়, এখনই করে নেবেন। যেখান থেকে আপনারা গ্যাস তোলেন ডিলার অফিস, সেখান থেকে আপনারা eKYC করে নেবেন। এবং eKYC করলে, বায়োমেট্রিক আপডেট করলেই কিন্তু এর আওতায় কিন্তু আপনারা চলে আসবেন। এবং অবশ্যই পরবর্তীতে যখনই আপডেট আসবে আমাদের চ্যানেলে সেই আপডেট দিয়ে দেবো। যদি আপডেট ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।